আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের সাতান্ন পাতায় ঠিক উপরে খালি ঘর পূরণ করো, এখানে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্ক সমাধান করব। প্রথমে এক নম্বর অঙ্কটা দেখি। ঘর অঙ্ক করতে হলে অনেক ভেবে চিন্তে করতে হবে। তো দেখা যাচ্ছে এখানে তিন, কিন্তু এখানে একটা খালি ঘর আছে, আবার এখানেও একটা খালি ঘর আছে। তাহলে এই খালি ঘরে কত হবে সেগুলো বসাতে হবে। তো এখন আমরা একটু নিচের দিকে খেয়াল করি, উপরে আছে ছয় দশ নয় উনসত্তর, আবার এখানে বিয়োগ করে শুধুমাত্র এক হয়েছে, তার মানে উপরে যদি উনসত্তর হয় তাহলে নিচে নিচে আবার বিয়োগ করে এক হয়েছে, তার মানে এখানে কত আছে তো চিন্তা করতে হবে। তাহলে উনসত্তর থেকে কত বিয়োগ করলে এক হয় যদি চিন্তা করা হয় তাহলে অবশ্যই এখানে কি একটা ছয় আছে, কারণ এখানে যদি আটষট্টি হয় তাহলে উনসত্তর থেকে আটষট্টি বিয়োগ করলে এক হয়, তাহলে একটা খালি ঘর কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন এখানে কত সেটা দেখার পালা। উপরে কত আছে, ভাগফল দুই আছে, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে এখানে ছয় দশ আট আটষট্টি হয়। আচ্ছা, দুই দিয়ে যদি আমরা এই আটষট্টিকে ভাগ করি তাহলে এখানে কত হবে বলতে পারবো। দুই দিয়ে আমরা আটষট্টিকে ভাগ করে দেখি তো, দুই দিয়ে দুই দিয়ে যদি আটষট্টিকে ভাগ করি তাহলে তিন দুখানি ছয়, আট নেমে গেল, চার দুখানি আট, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি কত, চৌত্রিশ হচ্ছে, তার মানে এখানে তিন আছে, তাহলে এখানে কত হবে, এখানে চার হবে। এবার দুই নম্বর অঙ্কটা দেখি। দুই নম্বরে মোট খালি ঘরের সংখ্যা আছে এক দুই তিন চার, চার জায়গায় খালি ঘর আছে। তাহলে এখন একের পরে যে কত হবে এটা তো আমাদের জানতে হবে, তাই না? তবে এখানে প্রথম যে ভাগফল, মানে প্রথম যেটা ভাগ করলে কতবার নেব সেটা কিন্তু দেওয়া আছে। কতবার দেওয়া আছে, দুইবার। দুইবার দেওয়া থাকার কারণে একটা সুবিধা আছে, কারণ এখানেও কিন্তু আঠাশ কিন্তু দেওয়াই আছে, আছে না? তাহলে একটা কাজ করা যায় কি, এখানে যে দুই আছে এই দুই দিয়ে আঠাশকে ভাগ করে ফেলতে হবে। তাহলে দুই দিয়ে যদি আঠাশকে ভাগ করি তাহলে কত হয়, তাহলে দেখি তো, দুই দিয়ে যদি আঠাশকে ভাগ করি তাহলে দুই অক্ষে দুই, আর এই আট নেমে গেল, এবার চার দুখানি আট। তাহলে দেখো দুই দিয়ে যদি আঠাশকে ভাগ করি তাহলে কত আসে, চোদ্দ আসছে। চোদ্দ হলে এখানে এক তো আছে, তাহলে আর লাগছে কত, চার।
তাহলে হচ্ছে চোদ্দ দুখানে আঠাশ। আঠাশ করার পরে এখন বিয়োগ করলে তো এক হয়। এবার এই ঘরে কত হবে এটা জানার জন্য আমি নিচে চলে আসি। দেখো নিচে ভাগ ভাগশেষ কত দেওয়া আছে? তিন। এখন চিন্তা করো এখানে আছে চোদ্দ, তাহলে উপরে কত হলে ভাগশেষ তিন হবে? চারের সাথে চার আছে, কার সাথে বিয়োগ করলে তিন হবে? একটু চিন্তা করে বলো। তাহলে উপরে কত আছে? এখানে আছে কত? সাত। কারণ যদি সতেরো হয়, সতেরো থেকে চোদ্দ যদি বিয়োগ করি তাহলে কত হবে? তিন হবে। এবার চিন্তা করতে হবে, আবার বিয়োগ করলে হবে সাত থেকে চার বিয়োগ করলে তিন, আর এক আর এক মিলে গেলে বাইশ শূন্য বসে না। তাহলে এই ঘরটাও কিন্তু পূরণ হয়ে গেল। তাহলে এখন কত? সাত। তাহলে এইটা যদি সাত হয়, কারণ এখান থেকেই তো আমি সাত নামাবো, তাই না? তার মানে এখানে আমাকে সাত দিতে হবে। এই সাতটা নেমেই কিন্তু এখানে চলে আসছে, তাই না? বুঝতে পারছো? এখন এই খোপটা পূরণ করবো কিভাবে? তাহলে এটা কি কত? এখানে মোট চোদ্দ, আর এখানে আছে কত? সতেরো। তাহলে চোদ্দ, চোদ্দ ঘরের নাম তো সতেরো পর্যন্ত পড়লে আমাদের কয়বার যায়? চোদ্দ অক্ষে চোদ্দই হয় কি? তাহলে সব খালি ঘরগুলো কিন্তু পূরণ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এবার তিন নাম্বার যে খালি ঘরটা, এটা খুবই কঠিন, তবে দেখা যাক চেষ্টা করলে পারা যায় কিনা। এখন এখানে মোট খালি ঘর আছে এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা খালি ঘর আছে। তবে এখানে একটা ভাগ দেওয়া আছে, সেটা হচ্ছে কি ভাগ করে হয়েছে ছেচল্লিশ, মানে এখানে কতবার যাবে সেটা কিন্তু জানিনি, কিন্তু যতবারই যাক এখানে হবে কত? ছেচল্লিশ। কিন্তু এখানে তো তিন আছে, তাহলে সামনে কত আছে সেটা দেখতে হবে। তার মানে ছেচল্লিশ যেহেতু আছে, এখানে তিন আছে, তার তিন যদি আমি তিন যদি এখন সামনে এক ধরি তাহলে তেরো, তেরোর ঘরের নামটা পড়লে কি ছেচল্লিশ হয়? তেরোকে তেরো, তেরো দুখানে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, তোমার তেরো হচ্ছে না। তার মানে এক না হলে আমি দুই দিয়ে দেখতে পারি, তাহলে তেইশ, তেইশের ঘরের নামটা যদি পড়ি তাহলে তেইশ অক্ষে তেইশ, তেইশ দুখানে ছেচল্লিশ, কারণ তেইশের ঘরের নামটা আছে তেইশ দুখানে ছেচল্লিশ, তার মানে এখানে কত হবে? দুই হবে, তাহলে তেইশ দুখানে ছেচল্লিশ। এখানে কিন্তু আমরা হিসাব করে ফেললাম যে তাহলে তেইশ দুখানে, এখানে দুই হবে, তেইশ দুখানে ছেচল্লিশ। এবার এই খালি ঘরে কত আছে আমরা কি করে বসবো?
এখন দেখি যে এই খালি ঘরে যা হবে এখানে কিন্তু পরে জিরো দেওয়া আছে, তার মানে কি এখানে যা হবে সেটাই কিন্তু এখানে নেমে গিয়েছে, ঠিক না? হ্যাঁ, তাহলে এখানে এক, তার মানে এখানেও ছিল কত? এক। এখানে যেহেতু চার চার মিলেই গেছে, তাহলে এখানে কত আছে? মানে এখানে ছেচল্লিশ, তাহলে উপরে কত থাকলে বিয়োগ করলে এক হবে? উপরে অবশ্যই সাতচল্লিশ থাকলে হবে, কারণ চার দশ সাত সাতচল্লিশ থেকে যদি ছেচল্লিশ বিয়োগ করি তাহলে হবে এক। এবার বাকি থাকছে কোনটা? এই একটা কিন্তু এখানে নেমেই গেল। এবার এই শূন্যটা এখানে নামায় নিয়ে আসলাম, কত হলো? দশ। এখন এখানে মোট কত হচ্ছে? তেইশ। তো তেইশ দিয়ে কি দশকে ভাগ করা যায়? যায় না। যখন যাবে না তখন এখানে কতবার নিতে হবে? শূন্যবার। তো তেইশের সাথে শূন্য গুণ করলে শূন্যই হয় এবং বিয়োগ করলে হচ্ছে দশই হয়। তো আশা করি বুঝতে পেরেছ। তো এই অঙ্ক নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে।